আসসালামু আলাইকুম এভরিওয়ান। একজন মানুষ কতটা সৎ হলে নিজের জীবনের শঙ্কা আছে জেনেও সে সোশ্যাল মিডিয়াতে এত বড় একটা ইনক্লুসিভ সত্য প্রকাশ করলো। হাসনাত আব্দুল্লাহর কথা বলছি আমি। হাসনাত আব্দুল্লাহ সে তার নিজের টাইমলাইনে প্রকাশ করলো যে এত বড় একটা ইনক্লুসিভ ইনফরমেশন, যেটা তার স্থানে অন্য কোনো দলীয় পক্ষের কোনো মানুষ হলে সে কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতো লাইফে। কেননা এরকম ইয়াং জেনারেশন যদি এরকম ধরনের অফার পায়, তারা কিন্তু তাদের লাইফ সেটেল করার জন্য দল মত সব ভুলে যায়, তার নিজের সত্তাকে বিক্রি করতে এক মুহূর্ত টাইম নেয় না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার সততার পরিচয় দিয়ে সে নিজে লিখে দিয়েছে যে আমার জীবনের শঙ্কা আছে আমি জানি, এরপরে কী হবে আমি জানি না, কিন্তু আমি এটা বলতে চাই যে আমার সত্তা বিক্রি করা অত সহজ না, আমাকে কেনা অত সহজ না, আমি আমার সত্তা বিক্রি করতে রাজি না, রাজপথে আমি বারবার নামতে রাজি, আমি দেশকে স্বাধীন করতে চাই, তবুও আমি আমার সত্তা বিক্রি করব না। এবং সবাইকে আহ্বান জানাচ্ছে রাজপথে আসার জন্যে। আর এই অবস্থায় দেখুন আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর একটা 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 জীবাণু বলবো, একটা জীবাণু, একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ব্যাকটেরিয়া, যে এখনও এত কিছু হয়ে যাওয়ার পরে ওদের এখনও ওরা রাজপথে আসতে চায়, এখনও ওরা দলীয়ভাবে আবার সংগঠন তৈরি করতে চায়, মানে এবং এদের সামর্থ্যও আছে। আওয়ামী লীগ বিএনপি এদের দুজনেরই সামর্থ্য আছে। আমি শুধু চিন্তা করি যে এদের রক্তে আসলে মনুষ্যত্ববোধ আছে কিনা, বা এরা আসলে মানুষ কিনা। এইভাবে জেনোসাইড হলো, এতগুলো স্টুডেন্টদের জীবন নিল রাজপথে, এবং এই যে অন্ধকার ঘর, এই যে আয়না ঘর, অমুক তমুক এত কিছু আপনারা দেখলেন, আর এইভাবে নিরবিচ্ছিন্নভাবে দেশে সন্ত্রাসী হামলা, রাজনীতি, দুর্নীতি, করাপশন চলতেই আছে, অর্থ পাচার, এত কিছুর পরে এত সব তথ্য প্রকাশ হয়ে গেল। ডক্টর ইউনূস সাহেব এক এক করে একে একে সবগুলো অনেকগুলো তথ্য বের করে ফেলাইছে অলরেডি। আর এখন দেখেন বাংলাদেশের এই অবস্থায় এখনও আওয়ামী লীগের দল যদি বলে যে আমরা দেশে রাজপথে আসতে চাই, আমরা আবার শাসন করতে চাই দেশ, আর আপনারা যদি তার সমর্থন করেন এবং আপনারা যদি তাকে সাপোর্ট করতে চান, আমার মনে হয় আপনাদের মতো মানুষের বেঁচে থাকার কোনো দরকার নেই। আপনাদের মধ্যে বিবেকবোধও নেই, আপনাদের ইমানও নেই, আপনাদের মধ্যে মনুষ্যত্ববোধও নেই, আপনারা সবই বিক্রি করে দিয়েছেন। তো আমি চাই ইউনূস সরকার আরও দেশটাকে সংগঠন করুক, আরও একটু সংশোধন করুক, আরও সময় নিক। আর এদেশে এখন ইলেকশন হওয়ার মতন পরিস্থিতি নাই। আমার মনে হয় 5 থেকে 10 বছরের ইলেকশন না হলে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। এখন দেশটা সংশোধনের সময়, আর এই সংশোধনের সময় আমরা চাই হাসনাত আবদুল্লাহর মতন সততা এবং সৎ ব্যক্তিকে সহযোগিতা করে দেশটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। আওয়ামী লীগ বিএনপির তো প্রশ্নই আসে না। এই জালিমের দুনিয়ায় ওই ধরনের কীটপতঙ্গ, আওয়ামী লীগের মতো কীটপতঙ্গ, একটা জীবাণুকে ফের রাস্তায় যদি আসতে দেখেন, তাকে সামর্থ্য তো দূরের কথা, জুতা পেটা করা উচিত। আর বিবেকবোধ এতটা হালকা হয়ে যায়নি যে আওয়ামী লীগকে এখনও আপনারা সাপোর্ট করতেছেন। দয়া করে নিজেদের জাগ্রত করুন, আয়নার সামনে দাঁড়ান, দাঁড়িয়ে নিজেই প্রশ্ন করুন যে কাকে সাপোর্ট করতেছেন আপনারা।